Hello viewers, আমি আরেকটি সুন্দর রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, জলপাইয়ের আচার। এটা খেতে কিন্তু খুবই টেস্টি। এখানে আমি পাঁচশো গ্রাম জলপাই আমি ভালো করে প্রেশার কুকারে তিনটে সিটি দিয়ে সিদ্ধ করে আমি ভালো করে চটকে আমি রেখে দিয়েছি। আমি বিচিগুলো ফেলে দিয়েছি। আর এখানে রয়েছে পাঁচ ফোড়ন গুঁড়ো করা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন আমি গুঁড়ো করে রেখেছি টু টিস্পুন। আর রয়েছে ফোড়ন দেওয়ার জন্য পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। আর গুড় রয়েছে এখানে ওয়ান টেবিল স্পুন আর থ্রি টেবিল স্পুন রয়েছে এখানে চিনি। আমি গুড় আর চিনি মিলিতভাবে করব। আর এখানে নুন রয়েছে, বিট নুন আর এমনি নুন রয়েছে হাফ টি স্পুন, আর সর্ষের তেল রয়েছে টু টু টেবিল স্পুন। তো চলো রান্নায় চলে যাচ্ছি। বসিয়ে দিয়েছি, এখন আমি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি আর তেলটা একটু নেড়ে দিচ্ছি। এর মধ্যে আমি শুকনো লঙ্কা একটু ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, একটু হালকা আমি ভেজে নেব। হালকা ভাজা ভাজা করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা দিয়ে দিলাম আর দিয়ে দেব গুড়। সামান্য পরিমাণ আমি জল দিয়ে দেব। সামান্য পরিমাণ আমি জল দিয়ে দিলাম। ভাজা গলিয়ে একটু একটু আমি গলিয়ে নেব গুড় আর চিনিটাকে। শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আমি দেখাইনি। এখানে ওয়ান টি স্পুন হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো। সব ভালোভাবে করে নিচ্ছি, নেড়ে মিশিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি নুন, বিট নুন আর এমনি তো নুন দিয়ে দিলাম। এখন আমি যে জলপাইটা সিদ্ধ করে রেখেছি সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নেড়ে দেব, আমি ভালো করে নেড়ে দিচ্ছি। এই জলপাইয়ের আচারটা খেতে কিন্তু খুবই টেস্টি। আজকে আমি বানাবো হলো জলপাই দিয়ে বল আচার, বা নাড়ু যেরকম হবে সেরকমভাবে গোল গোল করে আমি এটা বানাবো। মিষ্টিটা যে যেরকম খেতে চান সে সেরকম দেবেন। কেউ যদি একটু বেশি খেতে চান সেক্ষেত্রে একটু বেশি বাড়িয়ে দেবেন, আর কম খেতে চাইলে একটু কমিয়ে দেবেন। আমি মিষ্টি একটু পছন্দ করি, সেই জন্য একটু মিষ্টিটা একটু বেশি দিয়েছি আমি।
তিরিশ মিনিটের চেয়ে বেশি সময় লেগেছে। দেখুন প্রায় হয়ে এসছে। আর আমি এর মধ্যে আরও চিনি অ্যাড করেছি থ্রি টেবিল স্পুন, কারণ একটু আমার টক টক লাগছে, আমি একটু মিষ্টি খেতে পছন্দ করি, সেজন্য আর একটু চিনি দিয়েছি। আর এর মধ্যে পাঁচফোড়নটা যে গুঁড়ো করে রেখেছি টেলে, সেটা আমি দিয়ে দিলাম। হয়ে এসছে। এখন আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আমি ঠান্ডা করে আমি আচারটা বানিয়ে নেব। কড়াইয়ের থেকে আমি একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। হাতের মধ্যে আমি সামান্য পরিমাণ তেল নিয়ে নিলাম, সর্ষের তেল নিয়ে নিলাম, সামান্য পরিমাণ দেখিয়ে দিচ্ছি। যেভাবে নারিকেলের নাড়ু বানানো হয় সেভাবে গোল গোল করে আমি দেখিয়ে দিচ্ছি বলের মতো। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, অনেকদিন রেখে খাওয়া যায়। এই দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, নারিকেলের নাড়ুর মতো লাগছে দেখতে। এই দেখুন, একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। হয়ে গেল জলপাই দিয়ে নারিকেলের নাড়ুর মতো বল আচার। ডিয়ার ভিউয়ার্স, আমার এই রান্নার রেসিপি ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে আর চ্যানেল আর চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করে নিন এরকমই নিত্য নতুন রান্নার রেসিপিগুলো পাওয়ার জন্য। আগামীতে আর একটি সুন্দর রেসিপি নিয়ে আপনাদের হাজির। আপনার ভালো থাকুন, সুস্থ, নমস্কার।